ঘড়িতে ঠিক সন্ধ্যে 7টা বাজে, আর আমি, সাহিত্য আর বাবান তিনজনে বেরিয়ে পড়ছি স্পেন্সার্সে। আর এখানে আগে সাহিত্যকে আগে জুতোটা পরিয়ে দেবো, তো সাহিত্য আগে জুতো পরছে। আর এখানে দেখো হাই করে দিচ্ছে। আর এখানে আমরা স্পেন্সার্সে যাব, আগের মাসেও গেছি এবং প্রতি মাসেই যাওয়া হয়। আগের মাসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি, আর এই মাসেও যাচ্ছি। আর স্পেন্সার্সের সামনে চলেও এসেছি। আর এসে বাবান আগে গাড়িটা পার্কিং করে নিক। আগের মাসে তোমাদের সাথে আমি শুধু শেয়ার করেছিলাম যে আমরা স্পেন্সার্সে যাচ্ছি বা গেছি, কিন্তু এই মাসে আমি দেখাবো যে আমরা স্পেন্সার্সে গিয়ে কি কি কিনলাম আর কি কি কিনি। আর প্রতি মাসেই এরকম আমরা স্পেন্সার্স থেকে কিনি, সবটা কেনা হয় না, হাফ আমরা স্পেন্সার্স থেকে কিনি, হাফ আমরা বাজার থেকে কিনি, সব জিনিস স্পেন্সার্স থেকে কিনি না। তো আমি আর সাহিত্য আর বাবান তিনজন লিফটে উঠে যাচ্ছি, লিফটে করে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি স্পেন্সার্সে। আর এসেই আমি অবাক হয়ে গেছি এসে, কারণ আজকে দেখলাম প্রচুর অফার আছে বাই ওয়ান গেট ওয়ানে। তো প্রথমেই এই ওডোনিল রুম স্প্রেটা নিয়ে নিয়েছি, ল্যাভেন্ডারের আর একটা রোজের, দুটোই। আর এখানে বাবান ঘুরে ঘুরে দেখছে কোনটা কি নেবে। তো এখানে দেখতে দেখতে সাবান নিয়ে নিয়েছে দুটো, আর লুফা নিয়ে নিলাম, বাই ওয়ান গেট ওয়ানের অফার ছিল লুফাগুলো, তো লুফা নিয়ে নিয়েছি দুটো। নিয়ে তারপরে আমরা যাব অন্য কাউন্টারে। আর এখানে সাহিত্য বসে বসে দেখছে মামা আর পাপা কী কিনছে। আর এখানে চলে এসেছিলাম কমফোর্ট নিতে, একটা বড় কমফোর্টই নিয়ে নিয়েছি, কারণ কমফোর্টটা লাগে আমাদের, সবারই লাগে, আমারও লাগে সেরকমই। যেহেতু বাবানের অফিসের জামা কাপড় কাচতে হয়, আর সাহিত্যর জন্য লাগে, আমারও লাগে। আর এখানে আটা ময়দা নিয়ে নিয়েছে বাবান, আর বিস্কিট নিয়ে নিয়েছে সুগার ফ্রি, ডার্ক ফ্যান্টাসি, আর এখানে চানাচুর, কর্নফ্লেক্স নিয়ে তারপরে আমরা চলে এসেছি অয়েল কাউন্টারে। অয়েল কাউন্টারে এসে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে এখানে ultralight healthy and tasty refine oil, আর একটা নিয়ে নিয়েছি হচ্ছে হেলদি অ্যান্ড টেস্টিরই মাস্টার্ড অয়েল, দুটোই। তো দুটো নিয়ে এখন আমরা বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি, আমি, সাহিত্য আর বাবান তিনজনে গল্প করতে করতে। আমি আবার চলে এলাম চকলেট কাউন্টারে, একটু ঘুরে গেলাম, দেখে গেলাম। আর এখানে চকলেট নিইনি, কারণ হচ্ছে সাহিত্যর এমনিতেই চকলেট খাওয়া বেশি বেড়ে গেছে, এখন যতটা পারবো কম চকলেট খাওয়াবো। আর চকলেট ফ্রিজে ভর্তি, ওই জন্য নিইনি, মা গেলেই বাড়িতে বকবে, চকলেট নিতেই বারণ করে দিয়েছে, বাড়ি থেকেই বারণ করেছে। আর সাহিত্য বায়না করে কিন্তু দিইনি। আর এখানে আমি বাবান বিলিং করে নিচ্ছে, করে এবার আমরা বেরোবো। সন্ধ্যাবেলা আজকে টিফিন সেরকম করা হয়নি, তো বাইরেই টিফিন করব। তো এখানে আমরা চলে এসেছি বৌদির লালগেটের পাশেই বৌদির দোকানটা, পকোড়া ভাজে, খুব সুন্দর পকোড়াগুলো, টেস্টি। আর এখানে আমি নিয়ে নিয়েছি লোটে ফ্রাই, আর এখানে বাবা নিয়ে নিয়েছে দুটো চিকেন পকোড়া। তারপরে নিয়েছিলাম কিমা, চিকেন কিমা পকোড়া দুটো নিয়েছিলাম স্টিক, আর বাবান দুটো স্টিকও খেয়েছে আর একটা লোটে ফ্রাইও দিতে বলেছিলাম, তো খেয়েছে বাবান। বাবান এমনিতে লোটে মাছ খায় না, কিন্তু তাও আমি বলাতে খেয়েছে। আমি বললাম খুব টেস্টি হয়েছে লোটে মাছটা, খেয়ে দেখো ভালোই হয়েছে। তো খেয়েছে, ভালোই লাগছিলো ওর, বললো ভালোই হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এবার থেকে বাড়িতে লোটে মাছ করলে যেন খায়। বলছে না না সেটা আর হবে না। আমি বলছি না বাড়িতে এবার যেন করলে খাওয়া। বলছে ঠিক আছে দেখা যাবে। এই গল্প করতে করতে চলেই এসেছি আমরা, বাড়ির গলিতে ঢুকেই গেছি। তো ঢুকে বাড়ির সামনে যাব। আর এখানে বাবান আইসক্রিমও নিয়ে নিয়েছিল সাহিত্যর জন্য। সাহিত্য রাস্তায় বলছিল যে আইসক্রিম খাবো, তো আমি বললাম বাড়িতে গিয়ে খাবে, কারণ এখন ঠান্ডা আইসক্রিমটা, গাড়িতে যেতে যেতে আইসক্রিমটা গরম হয়ে যাবে, তো বাড়িতে গিয়ে খেলে কোনো অসুবিধা হবে না। এবার বাড়িতে গিয়ে সাহিত্য আইসক্রিম খাবে ওর বুয়ার কাছে। আর চলে এসেছি, আজকে টফি নেই, কেলটু বসে আছে। আর কেলটুর অনেকগুলো বাচ্চা দিয়েছে, খুব সুন্দর সুন্দর, অন্য একদিন দেখাবো। তো বাপি নিয়ে যাচ্ছে, অনেক দিন পরে বেরিয়ে যেন একটু মাইন্ডটা ফ্রেশ লাগছে। আর এখানে সাহিত্য বসে বসে আইসক্রিম খাচ্ছে আর বুয়ার সাথে গল্প করছে। বললাম হাত মুখ ধুয়ে তারপর আইসক্রিম খাও। চলো টাটা, নেক্সট ব্লগে দেখাচ্ছি।